দর্শক দেখতে পাচ্ছেন সেই ভাইরাল আসমার দোকানে সেই টাটকা HaasherMangsho 250 টাকা করে প্লেট। প্রত্যেক HaasherMangsho র সাথে থাকে চাপড়ি পিঠা। HaasherMangsho কয় পিস থাকে চাচা?
ওরকম দিয়ে ধুয়েও HaasherMangsho সব মিলে 5 পিস,
সব মিলে 5 পিস, সাথে একটা রসুন থাকে।
একটা রসুন।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আছে কিন্তু আমরা সেই ভাইরাল আসমার দোকানে HaasherMangsho, যার জন্য বিখ্যাত।
আমাদের এটা দিয়ে বলছে ওখানে।
কি বলে আসমা আপু এগুলা?
না, সিরিয়াসলি সিরিয়াসলি আর কিছু না।
হ্যাঁ, কি বলে এগুলা? I am তো অবাক।
I am also অবাক।
দেখাইতে পারবেন?
হ্যাঁ,
তুমি ওই বিলটা লোক আগা।
আচ্ছা, এটা দিয়ে যেতেছি, এটা দিয়ে যেতেছি।
গলা কি দেওয়া হয় আসমা আপু?
জি ভাইয়া, বলে দেওয়া হয়। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই আসমাপুর HaasherMangsho 250 টাকা প্লেট, 5 পিস মাংস থাকে, সাথে একটা রসুন থাকে।
সলিড মাংস মাংস দিয়ে না,
আসমা আপু, আপনার মাংসের সাইজগুলো এত বড় কেন?
তাই নাকি ভাইয়া?
জি, এই যে সাইজগুলো অনেক বড়।
চেষ্টা করি বড় দেওয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই HaasherMangsho কিন্তু শেষ হয়ে গেছে। 250 টাকায় 5 পিস হাঁস, সাথে একটা রসুন থাকে সেই আসমাপুর দোকানে, সাথে চাপড়ি পিঠাও আছে। আসমাপুর দোকান কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে ইতিমধ্যে।